বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা অবশ্য দেখতে পাইতেছেন যে আমাদের একটা হাঁস বসে আছে কুচে, মানে উমে আসছে আর কি। তো আমি চেষ্টা করতেছি ওরে মানে ডিম দিব আর কি এখানে। তো দেখি ও ডিমে আসলে বসে কিনা। তো বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এ বিষয়ে আপনার যদি কোনো মত মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনি লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন আরো এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আসলে আমি কিছুদিন আগে মানে একটা ভিডিওতে বলছিলাম আর কি যে চীনা হাঁসগুলো ডিমে উমে বসতেছে না আর। তো আমাকে এক ভাই কমেন্ট করছিলেন যে চীনা হাঁস যেখানে ডিম পাড়ে যদি শুধু ওখানেই উমে বসে, যদি এখান থেকে জায়গা চেঞ্জ করে বা অন্য কোথাও ডিম নিয়ে যদি আবার আইনা দেওয়া হয়, খাসিতে বসানো হয়, তাহলে ও কখনোই ডিমে বসবে না আর। তো এখন আজকে সকালবেলা মানে প্রত্যেকদিন ভোরে আমরা ওদেরকে খাবার দিই। তো আজকে সকালবেলা যখন আমি খাবার দাবার শেষ করে মানে খামারের কাজটা শেষ করে আসছিলাম আর কি যে ওদেরকে ছেড়ে দিব, যেগুলা পানিতে নামা চলে যাবে। আর পর্দা আছে, মানে পর্দা দিয়ে রাখছিলাম আর কি যাতে রাত্রে ঠান্ডা না লাগে, তো পর্দাটা উঠিয়ে দিব। তো এসে দেখি একটা মানে চীনা হাঁস মানে আমরা যেখানে তুষ দিছি আর কি, আর মানে যেখানে ডিম পাড়ে ওইগুলায় ওখানে বসে আছে। তো আমি এটা দেখে গিয়ে তাড়াহুড়ো করে আপনার ডিম নিয়ে আসলাম ঘর থেকে। ডিম এনে ওর সামনে দিচ্ছিলাম যে দেখি ও ডিম টাইনে নিয়ে বসে কিনা। তো একটু পরে মানে আমি যখন ডিমগুলা দিচ্ছিলাম একটা মানে চিহ্ন দিয়ে দিতেছিলাম, কারণ এখনো আমাদের প্রায় চারটা হাঁস ডিম পাড়তেছে। তো যেহেতু ডিমগুলো একটা আরেকটার সাথে মিশে না যায় সে কারণেই আমি মার্কার দিয়ে দাগ দিয়ে দিচ্ছিলাম আর কি। তো একটু কিছুক্ষণ ওর সামনে এগুলা ডিমগুলো আস্তে আস্তে রাখার পরে মানে কিছুক্ষণ পর দেখলাম আর কি ওই ডিমগুলা নিজেই মানে মুখ দিয়ে টেনে নিয়ে মানে ওর পেটের নিচে দিতেছে আর কি। তো যাই হোক এটা দেখার পরে যাক মোটামুটি ভালোই লাগলো যে এক সময় চিন্তা করছিলাম যে মেশিনে মনে হয় ডিম ফুটাইতে হবে, কারণ আবার মেশিন নিয়ে আরেকটা ঝামেলায় পড়ছি। যে দেখতেছেন হয়তো অনেকেই যে ও ডিমগুলা মানে আমি কিছু ওর পেটের নিচে দিয়ে দিছি, এরপরে ও বাকিগুলা টাইনে টাইনে ওখান থেকে একটা একটা করে নিয়ে আসতেছে। তো যাই হোক আমার এর আগে যখন আমি ইনকিউবেটরে ডিম বসাইছি বলছিলাম একটা ভিডিওতে, তখন আমাকে এক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই ইনকিউবেটরে ডিম অনেক সময় পনেরো থেকে বিশ পার্সেন্ট ফুটে, বাকিগুলো ফুটে না আর কি। তো এর জন্য খুব চিন্তায় ছিলাম যে আসলে এতগুলা ডিম যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে তো মানে শুরু থেকে আমরা একটা লসের সম্মুখীন হয়ে গেলাম আর কি। তো দেখেন বন্ধুরা যে আমার কাছে মানে এই দৃশ্যটা খুবই ভালো লাগছে আর কি, যে ও ডিমগুলো ওখান থেকে টাইনে টাইনে নিয়ে আসতেছিল। তো যাই হোক, তো এখন পরে যখন দেখলাম যে আমাদের এই মুরগি মানে চীনা হাঁসটাকে মানে বসাতে পারবো বা ও ডিম নিয়ে বসছে, তখন খুব ভালো লাগতেছিল আর কি। যে যাই হোক এখন যেহেতু মেশিনের সমস্যা আর মেশিনে ফুটার চান্সটা যদি আসলেই কম হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা যদি চীনা হাঁস মানে উঁচে আসে বা উমে আসে তাহলে ওখানে চিন্তা করছি ডিম দিয়ে রাখবো। তো ডিম দেওয়ার পরে এগুলা ও ডিম রেখে আবার যখন যে আমি কিছু ডিম বেছে বেছে দিচ্ছিলাম আর কি, ছোট বড় ছিল প্রথম অবস্থায় মানে চিন্তা করলাম আগে তাড়াহুড়ো করে দিয়ে ওকে আমি বসাই নেই, পরেরটা পরে আবার চিন্তা করে দেখবো আর কি। তো পরবর্তীতে যখন ওকে আমি ডিমগুলো বাছাই করে সুন্দরভাবে বসাই দিছি। তো বন্ধুরা অলরেডি আমাদের ইনকিউবেটরে প্রায় পঁচাত্তরটা ডিম আমাদের বসানো আছে। তো এর ভিতরে প্রায় বত্রিশটা ডিম আর কি হয়তোবা কিছুদিনের ভিতরে ফুটবে। তো যদি ডিম ফুটে অবশ্যই আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর কি। তো যাই হোক, এখন পরবর্তীতে যে হাঁসগুলো ডিম পাড়তেছে ওইগুলো যদি এরকম উমে বসে তাহলে আমরা চিন্তা করতেছিলাম যে এগুলাকেও এভাবে উমে বসায় দিব আর। তো এতটুকু পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন বা পেজটাকে ফলো না দিয়ে রাখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা এভাবে নিত্য নতুন আরও ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর চীনা হাঁসের সমস্যা বা সমাধান নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন। আমরা প্রথম অবস্থায় আপনাদেরকে দীর্ঘদিন মানে এগুলাকে অবজারভেশনে রাইখা তারপরে আমরা আপনাদেরকে চীনা হাঁসের আপডেটগুলো দেওয়া শুরু করছি আর কি। কারণ হচ্ছে যদি আমরা একটা জিনিস নতুন নিয়ে আসছি, এ বিষয়ে আমি জানি না কোনো কিছুই, আপনার যদি মানে পালন করিনি আগে কখনো, যদি আপনার কোনো কিছু না জানি না যদি আপনাদেরকে জানাই, সেক্ষেত্রে হয়তো বা আপনাদের সমস্যা হবে বা বিষয়টা অন্যরকম হয়ে যাবে আর কি। তো আমরা এগুলা পালন করে কখন কি খাবার দিই, কিভাবে কি করলে কি হয়, এগুলা সবকিছু জানার পরে বা নিজে হাতে কলমে করার পরে আমরা এখন আপনাদেরকে আপডেটগুলা দিচ্ছি আর কি। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।